দেখো, আজকে তোমাদের ক্লাসটা হবে একটা Word তার বিভিন্ন অর্থ, ওয়ার্ডের বানানটাও একই। আমরা অনেক সময় একই ওয়ার্ডের বিভিন্ন বানান পাই কিন্তু শুনতে একই হয়, কিন্তু আজকে যেটা ওয়ার্ডটা বোঝাবো এটা কি বানানটাও সেম ওয়ার্ডটাও সেম, কিন্তু এর বিভিন্ন মানে ভিন্ন অর্থতে বোঝানো হয়, সেটা বুঝিয়েছে ম্যাম তোমাদের একই ওয়ার্ডের বিভিন্ন মানে, ঠিক আছে?
দেখো match, M A T C H, match. একটা ম্যাচ মানে হচ্ছে মিল করা, ম্যাচ করা বলি না, এটা একটা ম্যাচ মানে হচ্ছে মিল করা। ওই রকমই আর একটা match, M A T C H, match. দেখো বানানো একই, Word মানে শুনতেও একই, উচ্চারণটা। তাহলে আর একটা ম্যাচ মানে হচ্ছে খেলা। তাহলে একটা ম্যাচ মানে কি বললাম? খেলা। একটা ম্যাচ মানে হচ্ছে মিল করা, আর একটা ম্যাচ মানে দুটোই বানান একই, ঠিক আছে?
সে বলো ফুটবল ম্যাচ, ক্রিকেট ম্যাচ, ওই ম্যাচের একটা ম্যাচ।
বানানো একই, উচ্চারণও একই। কেউ যদি বলে ম্যাচ মানে কি, তো ম্যাচ মানে তুমি খেলাও বলতে পারো, ম্যাচ মানে আবার এটা মিল করাও বলতে পারো, দুটোই হয় মানে। হ্যাঁ, তারপরে আরেকটা বলছি শোনো, তাহলে বুঝতে পারলে ম্যাচ মানে কি বললাম দুটো, আর আরেকটা খেলা। আরেকটা বলছি, পরে কিন্তু আমি প্রশ্ন করব, এখন ভালো করে বুঝে নাও। তারপরে হচ্ছে লাইট, লাইট দিয়ে বলছি একটা light, L I G H T, light মানে হচ্ছে আলো, আবার লাইট মানে হালকা, লাইট মানে আলো, লাইট মানে হ্যাঁ, বানান একই।
হালকাটা বুঝি না কোনো বস্তুর ওজন।
যেমন ওজন হালকা, কোনো জিনিস তুলছি তো এটা হালকা লাগছে, ওটাকে কি বলবো? লাইট। লাইট বলে, ইংরেজিতে কি বলে? লাইট। তাহলে এক লাইট মানে আলো হয়, লাইট মানে দেখো, তারপর এটা লাইটটা হয়ে গেল, তাহলে ম্যাচটা হলো, লাইটটা হলো। তারপরে date, D A T E, date. Date মানে একটা ডেট মানে কি, কে বলতে পারবে? ডেট মানে তারিখ, ভেরি গুড। আর একটা ডেট মানে কি? ওইটা বানান আলাদা হয়ে যাবে ওই ডেটটা। হ্যাঁ, এই ডেট মানে এটা ডিএ টি, ডেট মানে খেজুর, আর ডেট মানে তারিখ, একই বানান, একই উচ্চারণ, ডিএ টিই। ডেট মানে হচ্ছে তারিখ আর ডেট মানে খেজুর। তারপরটা বলছি, বুঝতে পেরেছো ডেটটা? দুটো মানে বললাম, বানান একই, কি কি বললাম? ডেট মানে খেজুর, ডেট মানে, আমি কিন্তু এই কিছু কিছু বোঝাবো আজকে, তারপরে আমি এখান থেকে প্রশ্ন করব পিছন থেকে একবারে। তারপরে শোনো, রাইট, রাইট একটা R I G H T, right মানে একটা ঠিক, আর রাইট মানে হচ্ছে অধিকার, মানে নিজের নিজের অধিকার। হ্যাঁ, তাহলে রাইট মানে হচ্ছে অধিকার, একটা অধিকার, আর একটা রাইট মানে সঠিক, সঠিক বলে না রাইট দাও, এটা ঠিক হয়েছে। তাহলে right, R I G H T, right বানানটা। তাহলে দুটো রাইট কি কি বললাম?
একটা রাইট মানে সঠিক, আর একটা রাইট মানে অধিকার। তারপরটা শোনো, ওয়াচ, ওয়াচ। একটা ওয়াচ মানে হচ্ছে হাত ঘড়ি, বানান একই, W A T C H, W A T C H, watch মানে হচ্ছে হাত ঘড়ি। আর একটা ওয়াচ মানে নজর রাখা, বলে না ওয়াচ করো তো, দেখো তো কি করছে, বলে না এটা ওয়াচ করো একটু, ওয়াচ মানে হচ্ছে নজর রাখা, একটা হবে নজর রাখা আর একটা হচ্ছে হাত ঘড়ি। বানান কিন্তু একই, শুনতেও একই, উচ্চারণটা W A T C H, watch. তারপরটা দেখো লেটার, একটা লেটার বানান একই, L E T T E R, letter মানে চিঠি, লেটার মানে বর্ণ। হ্যাঁ, লেটার মানে চিঠি, লেটার মানে বানান একই, L E T T E R, letter মানে হচ্ছে চিঠি, লেটার মানে হচ্ছে বর্ণ। বর্ণ কোনগুলো? A B C D E F, সব এগুলো বর্ণ, ঠিক আছে। তারপর দেখো cool, C double O L, cool, cool মানে শীতল, আবার কুল মানে চমৎকার। হ্যাঁ, কুল মানে শীতল, শীতল মানে কি ঠান্ডা। এটা বানান একই, C double O L, cool মানে ঠান্ডা আর কুল মানে চমৎকার। হ্যাঁ, তারপর এটা ব্রাইট, ব্রাইট মানে হচ্ছে একটা উজ্জ্বল, আর ব্রাইট মানে হচ্ছে বুদ্ধিমান, দুটোই বানান একই, B R I G H T, bright মানে বুদ্ধিমানও হয়, ব্রাইট মানে উজ্জ্বলও হয়। তারপরে ডাক, ডাক মানে কি D U C K, duck, duck মানে দেখো ওই রকমই D U C K ডাক, আর একটা মানে হচ্ছে নুইয়ে পড়া, মানে একটু নুইয়ে পড়ে যায় না, ঝুঁকে পড়ে যায়, ওটাকে বলছে ডাক, D U C K duck. তাহলে ডাক মানে হাঁসও হয়, ডাক মানে নুইয়ে পড়া। তারপরটা হচ্ছে স, এস এ ডাব্লিউ স, স মানে কি দেখেছি, সি মানে দেখা, স মানে দেখেছি, এস এ ডাব্লিউ স। আর আর একটা স মানে হচ্ছে করাত, কাঠ কাটে না এরকম করে করাত বলে ওটাকে, শুনেছো নাম? তাহলে একটা স মানে হচ্ছে করাত, একটা স মানে হচ্ছে দেখেছি, বানান একই। তারপরটা দেখো প্ল্যান্ট, প্ল্যান্ট মানে উদ্ভিদ, আর একটা প্ল্যান্ট মানে হচ্ছে কারখানা, একই বানান, P L A N T, plant মানে উদ্ভিদ, প্ল্যান্ট মানে কারখানা। আর একটা বলছি রক, রক মানে পাথর, আরো শিখে রক, আর আর একটা আরো শিখে রক মানে হচ্ছে দোলনা। হ্যাঁ, আরো শিখে রক, রক মানে কি বললাম? পাথর, আর আরো শিখে রক মানে দোলনা, দুটোই বানান একই, রক মানে পাথর, রক মানে দোলনা। এবার আমি বলছি, যে যে পারবে আমার সঙ্গে বলবে। ম্যাচ, দুটো ম্যাচ, ম্যাচ মানে কি বলতো, কে পারবে? একজন উঠে বলো, একজন তাড়াতাড়ি বলো। ম্যাচ, ওঠো যারা ওঠো, জোরে বলো।
ম্যাচ মানে কি?
খুলে যা, খুলে কিছু না।
M A T C H match match মানে মিল করা। M A T C H match match মানে খেলা।
খেলা। তোমরা শুধু দুটো মানে বলবে তাহলেই হবে, তোমাদেরকে বানানটা বলতে হবে না।
বাহ, ঠিক হয়েছে।
লাইটটা কে বলতে পারবে? লাইট, দুটো লাইটের আমি দুটো মানে বলেছিলাম, পিছনের কেউ পারবে? লাইট, আরমানকে দাও, আরমান, আরমান তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
এইটা দাও, মাইক্রোফোনটা দাও, মাইক্রোফোনটা দাও, শুধু মাইক্রোফোনটা দাও, এটা দিতে হবে না।
লাইটটা বলো, চটপট করে ওঠো।
লাইট লাইট মানে আলো, আর আরেকটা লাইট মানে হালকা।
হালকা, ভেরি গুড। তারপর এটা ডেট, ডেটটা কে পারবে? ডেট, ডেটটা কে পারবে? ডেট,
করিমকে দাও, করিমকে পাস করো মাইক্রোফোন, জলদি করো।
ডেট শুনে নাও ভালো করে তোমরা, ডেট,
একটা একটা ডেট মানে তারিখ, একটা ডেট মানে খেজুর।
বাহ, খুব সুন্দর।
ভেরি গুড। রাইট, রাইটটা ভালো হয়েছে।
রাইট
রাইট, রাইট মানে আমি কি বললাম? রাইট দুটো মানে বলো, পিছনে দাও, তাড়াতাড়ি দাও, সন্ধ্যা লেগে গেল, তাড়াতাড়ি কর।
দাও, এটা রাজনীতি দাও।
একটা রাইট মানে সঠিক, আর একটা রাইট মানে অধিকার।
বাহ, খুব সুন্দর হয়েছে।
ভেরি গুড। আর একজন বলো। ওয়াচ, ওয়াচটা কে পারবে? ওয়াচ, ওয়াচ মানে আমি কি বললাম?
ওয়াচ
ওয়াচ বলো, রিসাকে দাও একবার, রিসা বলো।
দাও, রিশাকে দাও।
একটা ওয়াচ মানে ঘড়ি, হাত ঘড়ি, আর একটা ওয়াচ মানে নজর।
হ্যাঁ, নজর রাখা।
বাহ, মানে দেখা, কোনো কিছু দেখা।
এবার বলো আর একটা বলো, লেটার, লেটার, লেটার দিয়ে কে বলতে পারবে দুটো মানে? বলো, একে দাও, বলো বলো।
এ দাও, একে দাও, তোমরা বলেছো একে দাও।
লেটার লেটার মানে চিঠি আর লেটার মানে বর্ণ।
ভেরি গুড।
বাহ, খুব ভালো হয়েছে।
এবার বলো কুল, কুলটা কে পারবে? Cool, C double O L, cool, cool মানে কি?
cool, কুলফি খায় না, কুলফিটা কেমন হয়?
হ্যাঁ বলো, কে পারবে?
তাহলে কুল থেকে কুলফি আসছে, বলো।
একটা কুল মানে হচ্ছে শীতল বা ঠান্ডা, আর একটা কুল মানে চমৎকার। আর ব্রাইটটা কে পারবে? ব্রাইট, ব্রাইট মানে হচ্ছে একটা হচ্ছে উজ্জ্বল, একটা হচ্ছে বুদ্ধিমান।
হ্যাঁ,
আর ডাকটা কে পারবে? ডাক,
একটা ডাক সবাই জানো, আর একটা ডাক মানে বলো,
ডাক মানে বলো ফারান উঠো, ডাক মানে কি বলো? হ্যাঁ, পাতিহাঁস। আর আর একটা ডাক মানে হচ্ছে নুইয়ে পড়া, কোনো কিছু ধরো ঝুঁকে পড়ে যাচ্ছে, হ্যাঁ এটাকে বলে নুইয়ে পড়া। স, সটা কে পারবে? এস এ ডাব্লিউ স, একটা স মানে দেখেছি, আর একটা স মানে
বলো
দোলনা।
না করাত।
কড়া, কাটকাটা কড়া বলে না,
প্ল্যান্টটা বলো, প্ল্যান্ট, প্ল্যান্ট মানে হচ্ছে উদ্ভিদ, P L A N T. R একটা প্ল্যান্ট মানে হচ্ছে কারখানা। এবার রক, এটাই শেষ। রক মানে কি বলতো? আরো শিখে রক, রক মানে একটা হচ্ছে পাথর। ভেরি গুড, দেখো রাকেশ বলতে পেরেছে, রক মানে পাথর, আর একটা রক মানে কি? দোলনা। বাহ, এই তো সবাই পাচ্ছ, ভালো।
ঝোলা ঝুলো মাথার বাপ কামাত হলো।
বলো,
বেশ, তাহলে আজকে এতটাই থাক।
বসো বসো বসো।